একান্ত টিভির Facebook লাইভে আমি মোহাম্মদ রবিউল হোসেন আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে একটু রাজনৈতিক বিষয় নিয়ে আমরা লাইভে এসেছি এবং গত 25শে জুন বৃহস্পতিবার কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যেই চট্টগ্রাম মহানগর কমিটি, সেই কমিটি কিন্তু অনুমোদন হয়েছে এবং এখানে 71 বিশিষ্ট একটা কমিটি, আহ্বায়ক কমিটি চট্টগ্রাম মহানগর থেকে ঘোষণা করা হয়েছে। এটি নিয়ে কিন্তু বিভিন্ন ওয়ার্ডে আসলে অসন্তোষ দেখা দিয়েছে এবং বিভিন্ন নেতাকর্মীরা বলছেন এখানে আওয়ামী লীগের কিছু দূষর এবং কিছু পকেট কমিটির বিনিময়ে কিন্তু এখানে কমিটি দেওয়া হয়েছে। এবং আমরা আরও জেনেছি এই স্বেচ্ছাসেবক দলের যে কমিটিটি ঘোষণা করা হয়েছে, এই কমিটিতে যারা আওয়ামী লীগ কর্মী ছিল তাদেরকে পুনর্বাসন করা হয়েছে, এমন কিছু অভিযোগ কিন্তু আমরা পেয়েছি। বর্তমানে আমরা এখন চট্টগ্রামের আলফালাহ মসজিদ গলিতে আমরা অবস্থান করছি, যেখানে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমিরুদ্দিন নাহিদ কিন্তু বসবাস করেন। আমরা আসলে এখানে লাইভে চলে এসেছি এবং আমরা আসলে আপনাদেরকে চেষ্টা করব জমিরুদ্দিন নাহিদের সাথে সরাসরি কথা বলার জন্য। আমরা চেষ্টা করব যে কমিটিটি হয়েছে সেখানে আওয়ামী লীগের দূষর বা আওয়ামী লীগের কর্মী বা পকেট কমিটি হয়েছে কিনা, সরাসরি আমরা ওনার বাসায় যাব, ওনার বাসায় গিয়ে আমরা আসলে কথা বলার চেষ্টা করব এই কমিটি কিভাবে তারা করেছেন, এই কমিটিতে কারা কারা এসছে, যারা জেল জুলুম খেটেছেন, যারা বিভিন্ন মামলার আসামি হয়েছেন তারা এই কমিটিতে এসছেন কিনা। এবং আমরা আপনাদেরকে জানাতে চাই, গত বৃহস্পতিবার রাতে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি SM Jilani ও সাধারণ সম্পাদক রাজীব আহসান এই স্বেচ্ছাসেবক দলের কমিটিটি কিন্তু অনুমোদন করেন। একই সাথে চট্টগ্রাম মহানগরের আওতাধীন 15 থানার পূর্ণাঙ্গ ও 12টি ওয়ার্ডে আংশিক আহ্বায়ক কমিটি অনুমোদন করা হয়। গত 6 ফেব্রুয়ারি বেলায়েত হোসেন বুলুকে আহ্বায়ক ও ইঞ্জিনিয়ার জমিরুদ্দিন নাহিদকে সদস্য সচিব করে 2 সদস্যের আহ্বায়ক কমিটিও কিন্তু গঠন করা হয়েছে। আজকে আমরা একটু চেষ্টা করব যাওয়ার জন্য। এখানে সিকিউরিটি কে আছেন একটু কথা বলার জন্য, একটু একটু এদিকে আসেন। আচ্ছা, আপনাকে একটু জিজ্ঞেস করি, এখানে জমিরুদ্দিন নাহিদের বাসা কোথায় একটু যদি বলতেন।
তিনতলা না?
এই লিফটের দুই তলায়।
জমিরুদ্দিন নাহিদ যিনি স্বেচ্ছাসেবক দল করে আর কি, দুই তলায় থাকে উনি।
হ্যাঁ, লিফটের দুই তলায়।
উনি কি এখন আছেন বাসায়?
মনে হয় আছে মনে হয়।
আচ্ছা, আমাকে একটু নিয়ে চলেন তো দর্শক, একটু ওনার বাসায় আমরা, দর্শক আমরা একটু চেষ্টা করবো জমিরুদ্দিন নাহিদের বাসায় যেতে এবং আমরা সরাসরি একদম লাইভে একদম আপডেট নেতাকর্মীদেরকে এবং চট্টগ্রামবাসীকে একটু দেখাতে চাই যে ইঞ্জিনিয়ার জমিরুদ্দিন নাহিদ যে কমিটিটি অনুমোদন দিয়েছেন এটি কিভাবে হয়েছে, এখানে যারা ত্যাগী নেতা ছিল তারা কিভাবে এই কমিটিতে আসছে, বা যারা যারা বলছে যে অভিযোগ যে এখানে বিভিন্ন আওয়ামী দূষর বা বিএনপির রাজনীতির বাইরে কিছু লোককে এখানে কমিটিতে আনা হয়েছে যারা কখনো রাজনীতি করেনি। সে বিষয়ে দর্শক একান্ত টিভির লাইভ আপডেট আপনারা আমাদের সাথে থাকুন। আমরা চেষ্টা করব আপনাদেরকে একদম আপডেট খবরটি দেখানোর জন্য। এবং আমরা জানি যে জমিরুদ্দিন নাহিদ অনেক দিন ধরে বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিল এবং স্বেচ্ছাসেবক দল তিনি করত। তিনি জেল জুলুম বা বিভিন্ন মামলা হামলার তিনি আপনার বিভিন্ন সময়ে মামলা হামলায় অভিযুক্ত ছিল। গত 17 বছর অনেক নির্যাতন জুলুম করেছে। কিন্তু এরকম একজন ত্যাগী বা পরীক্ষিত নেতা যদি পকেট কমিটি বা আওয়ামী দূষরকে কমিটিতে ঠাঁই দেয়, তাহলে সেটা স্বেচ্ছাসেবক দলের জন্য আসলে অনেক একটা অ্যালার্মিং। কিন্তু এই বিষয়টি কতটুকু সত্য বা যারা যারা অভিযোগ করছে এই বিষয়গুলো কতটুকু সত্য, আমরা একটু সরাসরি যদি কথা বলতে চাই তাহলে আপনাদেরকে সেটি জানাতে পারবো। কারণ একটি ঘটনা হচ্ছে যা ঘটে তা রটে। এখন কি ঘটনা ঘটছে বা কি রটনা রটছে সে বিষয়ে কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি একেবারে নিয়ে আসছি জমিরুদ্দিন নাহিদের কাছে। যদি জমিরুদ্দিন নাহিদ থাকে আমরা সরাসরি আপনাদেরকে একেবারে আপডেট আমরা আপনাদেরকে জানাবো। দর্শক, আমরা লিফটে উঠে গেছি। এখন আমরা কয়তলায় থাকে তিনি?
লিফটের 2।
লিফটে 2। জমিরুদ্দিন নাহিদ লিফটে 2-এ থাকে। আমরা আসলে সরাসরি যাব একদম। দর্শক, আপনাদেরকে সরাসরি একদম একেবারে দেখাতে চাই যে জমিরুদ্দিন নাহিদ যে কমিটিটি অনুমোদন দিয়েছেন এবং বেলায়েত হোসেন বুলু যে কমিটি অনুমোদন দিয়েছেন, সে অনুমোদিত কমিটি কেন এত অসন্তোষ বা কারা কারা আসলে বলছে যে আওয়ামী রাজনীতির সাথে বিভিন্ন সদস্য তারা জড়িত। তো দর্শক, আমরা সরাসরি একদম জমিরুদ্দিন নাহিদের বাসায়, দর্শক একেবারে জমিরুদ্দিন নাহিদের বাসায় যাব আমরা। দর্শক, আপনারা আমাদের সাথে লাইভে থাকুন, অবশ্যই আমরা থাকুন লাইভে। আমরা দর্শক বাসায় চলে এসেছি, তিনি এখানে থাকেন এবং ওনার সাথে আমরা সরাসরি কথা বলবো। জি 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 আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আমরা আসলে একটু আপনার সাথে একটু কথা বলার জন্য আসছি, একান্ত টিভি থেকে আমরা একটু আপনার সাথে একটু কথা বলার জন্য আসছি। একটু যদি আমরা, কেমন আছেন আপনি?
আপনাদেরকে তো বসতে দিতে পারবো না,
না না, সমস্যা নেই ভাইয়া। এই একটু আপনি যদি কিছু মনে করেন, আমরা একটু লাইভে আসছি, আসলে আপনার অনুমতি না নিয়ে আমরা আসলে লাইভে চলে এসেছি, কারণ আমরা একটু দেখাতে চাই আসলে কমিটি নিয়ে যে একটা টানাপোড়েন চলছে বা অনেকে বলছে যে জমিরুদ্দিন নাহিদ বা বেলায়েত হোসেন বুলু যাদেরকে অগ্রাধিকার দিয়েছে সেখানে আওয়ামী বা বিভিন্ন আওয়ামী দূষর বা বিভিন্ন বিএনপি করেনি এমন কোনো কেউ আছে। আসলে উনি হয়তো বা একটু অসুস্থ, আমরা একটু দেখাতে চেষ্টা করবো বা একটু কথা বলার জন্য চেষ্টা করবো। একটু যদি আমি একটু আপনার সাথে একটু কথা বলি, একটু আপনার বাসা তো এরকম কেউ আসলে নেই, আপনার একটু অসুস্থ না?
একেবারে বেশি না, আমার ওয়াইফ আছে, তাও অসুস্থ।
আচ্ছা, আমরা একটু এখানে আসি, এখানে একটু দেখাই আপনাদেরকে। আসলে ওনার বাসা তো আসলে <laughs> কিছুই নেই একেবারে, মানে একদম খালি একটি বাসা। আমরা খালি একটি বাসায় জমিরুদ্দিন নাহিদ ভাইকে পেয়েছি। একটু যদি ভাই একটু আমাদেরকে যদি একটু সময় দিতেন, একটু কথা বলতাম আপনার সাথে। না বসতে হবে না, আমি যদি জিজ্ঞেস করি আপনাকে, এখানে মানে ভাবি নামাজ পড়ছেন বা একটু দেখাই। আসলে ভাই আপনার বাসায় তো কেউ থাকে না মনে হয়, বাচ্চা দুজন আছে।
না না, আমার ছেলে মেয়ে তিনজন, আমার স্ত্রী আছে, দুই রুমের একটা বাসা।
আচ্ছা,
আমি এবছর জানুয়ারি থেকে এখানে উঠছি আর কি।
আপনি ভাই এত বড় একজন নেতা, আপনার বাসায় আসি নাই, আপনার ফ্যান নাই, মানে এত মানে কিছু নেতা কর্মীরা আনাগোনা নাই, কারণ কি?
আসলে এই বিষয়টা হলো, আমরা তো বিগত 17 বছর দুঃশাসনের আমলে ছিলাম, বারবার জেল খাটছি, বাইরে হয়েছি, এখন অসুস্থ, তবে জেল খাটছি, বাইরে হয়েছি।
জি
নেতৃত্ব আমাদেরকে, এই কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের চেয়ারম্যান তারেক রহমান আমাদের মূল্যায়ন করেছে। আমাকে আর বেলায়েত হোসেন বুলু ভাইকে দিয়ে একটা কমিটি দিয়েছে, 2 সদস্য বিশিষ্ট, 6 ফেব্রুয়ারি।
জি,
তার পরবর্তী আমরা চেষ্টা করছি এই ইয়ে করার জন্য, কমিটিটা পূর্ণাঙ্গ করার জন্য, থানা কমিটি করার জন্য বলছে, থানা কমিটি পূর্ণাঙ্গ, আহ্বায়ক পূর্ণাঙ্গ করার জন্য বলছে, এবং ইয়ে করার জন্য বলছে।
আচ্ছা বলো। হ্যাঁ
হ্যাঁ, এই একটু বসি।
আচ্ছা বসেন, হ্যাঁ বসেন। আপনি অসুস্থ? অসুস্থ না?
অসুস্থ, গায়ে জ্বর, আমার স্ত্রীও অসুস্থ, তো
আচ্ছা একটু, হ্যাঁ আচ্ছা আচ্ছা একটু যদি, হ্যাঁ মানে লাইট বা আচ্ছা লাইট নাই।
নাই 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 নাই, এগুলো এখনো নিতে পারেনি।
আচ্ছা
তো এই বাসা জানুয়ারি মাস থেকে এখানে এখনো ফার্নিচার কিনতে পারিনি আর কি।
আচ্ছা
আছি কোনো রকম, আলহামদুলিল্লাহ ভালো আছি, মানুষের সেবামূলক কাজ নিয়ে আসি, সংগঠনের দায়িত্ব নিয়ে আসি।
আচ্ছা, আমি আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, সেটি হচ্ছে জমির উদ্দিন নাহিদ একজন ত্যাগী নেতা, একজন পরীক্ষিত নেতা, কমিটি ঘোষণা করলে আসলে কেন আসলে আপনার বিরুদ্ধে এত রটনা রটাবে, বা আপনি কেন, বা অনেকে বলছে যে আওয়ামী লোকদেরকে আপনি দিয়েছেন, এটা আসলে কতটুকু সত্য বা কি একটু যদি বলতেন।
এই হলো বিষয়। আসলে কমিটি যখন হয় তখন কিছুটা, এই যেহেতু বড় কমিটি, মহানগর আগে ছিল 171, এটারে 51 করতে বলছে। পরে আমাদের নেতা তারেক রহমানের সাথে আমাদের কেন্দ্রীয় সভাপতি জিলানী ভাই, রাজীব ভাই কথা বলে আরও 20 জন বাড়াইছে। আমরা 20 জনকে আরও সংযোজন করছি এবং আমাদেরকে থানা কমিটি করতে বলছে। থানা কমিটিতে পূর্বে যারা নিষ্ক্রিয় ছিল তাদেরকে বাদ দিছি এবং সক্রিয় যারা ছিল তাদেরকে অন্তর্ভুক্ত করে থানা কমিটিগুলো দিছি এবং আমরা 12টা ওয়ার্ড কমিটি দিছি। ওয়ার্ড কমিটি করার ক্ষেত্রে, থানা কমিটি করার ক্ষেত্রে আমরা আমাদের নেতাদের সাথে বারবার বৈঠক করে আমরা দিয়েছি। তো যে বিষয়টা লক্ষণীয়, গত পরশু দিন কেন্দ্র থেকে আমাদের পূর্ণাঙ্গ কমিটি, 15 থানার কমিটি আর ইয়ে কমিটি পাবলিশড হয়, ওয়ার্ড কমিটিগুলো পাবলিশড হয়। পাবলিশ হওয়ার পরে আমাদের অনেক নেতা অনেক এই লিস্ট দিছে, সুপারিশ করছে। আমরা চেষ্টা করছি, আমি যেহেতু মহানগরের সদস্য সচিব, আমার জায়গা থেকে, বেলায়েত হোসেন বুলুর জায়গা থেকে আমরা তো লিবারেল থাকতে হবে, আমাদের কাছে তো সবার প্রত্যাশা থাকে। এই প্রত্যাশা হলো যেন এই নেতারা সুপারিশ করবে তার ত্যাগী কর্মীটা আসুক। তো এই সুপারিশের পাল্লা যার ভাগে ভালো হয় তাকেই দিব। আমরা ইতিমধ্যে 15 থানা যখন কমিটি করছি, 15 থানার মধ্যে আমরা ম্যাক্সিমাম থানায় যাদেরকে পূর্বে পাইনি, থানা প্রেসিডেন্ট সেক্রেটারি হিসেবে ভূমিকা রাখতে পারেনি, আমি নাম বলতে চাই না, তাদেরকে আমরা মহানগরে নিয়ে আসছি। এবং থানার প্রেসিডেন্ট সেক্রেটারি অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস, সামনে নির্বাচন, তাদের সততা আদর্শের কথা বিবেচনা করে তাদেরকে আমরা মূল্যায়ন করছি। আপনি পূর্বে 6 বছর 7 বছর দায়িত্বে ছিলেন, আপনি একটা ওয়ার্ড কমিটি করতে পারেন নাই, আপনারা অনেকে আপনারা থানা কমিটি করতে পারেন নাই, তাহলে আমাদেরও তো একটা দায়িত্ব আছে, আমাদেরকে সংগঠনের দায়িত্ব দিচ্ছি। এই দায়িত্ব পালন করতে গিয়ে অনেকে হয়তো মূল্যায়ন হয় না, অনেকে হয়েছে। তো আমার মতে আলহামদুলিল্লাহ ম্যাক্সিমামে মূল্যায়ন হয়ে গেছে, তবে কিছু ছেলে মূল্যায়িত হয় নাই। এটা আমি এভাবে বলবো, এভাবে বলবো, সে মূল্যায়িত হয়েছে, তবে তার পছন্দের মতন পদ পায়নি। পছন্দের পথে পদ পাওয়ার জন্য তাকে পরিশ্রম করতে হবে না। আমি জমিরুদ্দিন নাহিদ জয়েন্ট সেক্রেটারি ছিলাম, আন্দোলন সংগ্রামী ছিলাম, আমাকে বিচার বিবেচনা করে আমাকে তো সদস্য সচিব করছে। আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ পাইতো, আমার বিরুদ্ধে যদি কোনো সমস্যা পাইতো, তাহলে তার আমাকে কী করতো না, মূল্যায়ন করতো না। তদ্রূপ আমি বলবো যে আমাদের যারা ত্যাগী নেতা, যারা মূল্যায়িত হয়েছে তাদেরকে সঠিকভাবে দায়িত্ব পালন করতে হবে, এবং যারা মূল্যায়িত হয় নাই, Facebook এ সোশ্যাল মিডিয়ায় বিরূপ মন্তব্য সৃষ্টি করেছেন, তাদের প্রতি বলবো যে আপনারা দলটাকে হেয় করবেন না এবং ইয়ে করবেন না। লজ্জা, অত্যন্ত দুঃখ, ভারাক্রান্ত মন, আমি অসুস্থ, গায়ে জ্বর, আমি অত্যন্ত ব্যথিত হয়েছি আজকে। আমাদের দুইজন নেতা গতকালকে আর আজকে আমাকে ফোন করি, সিনিয়র নেতা ফোন করে বলেছে তোমরা কত টাকা খেয়ে কমিটি দিছো। আমি কসম খেয়ে বলতে পারি, আমার জীবনে আমি কোনো সময় সংগঠনের সাথে সম্পৃক্ত অবস্থায় আমি টাকার কাছে কোনো সময় নত জানু হই নাই। আমি নিজে ভুক্তভোগী। আমি ঈদের দিন সকালে জেলখানায় আমাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, আমাকে ঢাকা থেকে গ্রেপ্তার করছে, রাজপথ থেকে গ্রেপ্তার করছে। আমি একজন ভুক্তভোগী, আরেকজন ভুক্তভোগীর থেকে টাকার কোনো প্রশ্নই আসে না আমার। আমি স্বাভাবিকভাবে আমরা কমিটি দিয়েছি, কমিটিতে যারা মূল্যায়িত হয়েছে তারা, আমি অত্যন্ত কষ্ট পাইছি আমাদের নেতারা এইভাবে কথা বলাতে, এই জন্য আজকে বাসা থেকে বাইর হইনি। আরেকটা বিষয় হচ্ছে ত্যাগী কর্মীদের মূল্যায়ন করতে গিয়ে অনেকজন বাদ গেছে। বাদ গেলে যারা সোশ্যাল মিডিয়া আমাদের বিরুদ্ধে লেখে, আমি তাদেরকে বিনয়ের সহিত বলবো, তোমরা কি করছো আমলনামাটা একটু দেখো, তোমরা আমলনামাটা দেখে তারপরে কথা বলো। আজকে যে জায়গা আছো এখান থেকে ভালো কাজ করো, মূল্যায়িত হবে। আমি তো তার উদাহরণ। আমি তো প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম না পূর্বে, আমি তো জয়েন্ট সেক্রেটারি থেকে ইয়ে হয়েছিলাম। আর একটা বিষয় হলো, আর কি প্রশ্ন করবেন আমি?
আচ্ছা, আপনি তো একদম একদম মানে শীর্ষস্থানীয় পর্যায়ের মহানগরের স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আপনি। তো এখন আপনি তো অনেক কাঠঘর পুড়িয়ে আজকে এই অবস্থানে এসছেন। একটা কমিটি গঠন করলে হয়তোবা আপনি রোশনাল পড়বেন, মানে রোশনাল যে পড়বেন, এটি কি আগে চিন্তা করেছিলেন? মানে আগে এটা মনে করেছিলেন কিনা?
না, আপনার এটা প্রশ্নটা ভুল হয়েছে। আমি রোশনালও পড়ি নাই। কেন রোশনাল পড়বো?
হ্যাঁ।
আমি গতকাল পরশুদিন কমিটি দিয়েছি, গতকালকে সকালে আসছি, বিপ্লব উদ্যানে গেছি, আমাদের শত শত নেতাকর্মী আসি আমাকে, আমি তাদেরকে ফুল দিচ্ছি, মিষ্টি খাওয়াইছি, এগুলো ছবি তো ভাইরাল হয়েছে।
হ্যাঁ,
আর বিষয়টা হলো, এই মূল্য
মানে রোশন হলে মানে পড়তে হয় অনেক সময় দেখি আমরা নেতাকর্মীরা রোশন পরে।
না হয়, এটা স্বাভাবিক জিনিস যে মূল্যায়িত হবে না, যে নেতার কর্মী মূল্যায়িত হবে না, এ নেতা সহকারে আমাদের বিরুদ্ধে বলবে।
হ্যাঁ,
এ হলো বিষয়। যদি আমি আপনাদেরকে বলি, আমি এই এখানে এই জানুয়ারি মাস থেকে এই বাসায়, আমার বাসা ভাড়াটা হলো 17,000 টাকা। তো এখনও ফার্নিচার কিনতে পারিনি, গ্রামে বাড়ি আছে, বাচ্চাদেরকে ভালোভাবে পড়ালেখা করার উদ্দেশ্যে নিয়ে আসছি এখানে। তো যা হওয়ার তাই হচ্ছে আর কি, কষ্টে কষ্টে বলবো না, আলহামদুলিল্লাহ ভালো রাখছে। আর আমি একটা মুহূর্ত উদ্যোগ নিয়ে কাজ করছি সবসময়, সেটা হলো 8 নং 16 ওয়ার্ডে কাউন্সিলর ইলেকশন করব। আমি সবসময় একটা জিনিস মাথায় রাখি, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোনো সময় কাউকে নিরাশ করে না যদি আশা করে। আমি গত বছরও প্রার্থী ছিলাম, প্রত্যাহার করছি, এবার প্রার্থী হব ইনশাল্লাহ। এই বিষয়ে আমাদের সবাই আমার প্রতি, আমার সাথে আমাদের 8 নং 16 ওয়ার্ড, 42 নং সাংগঠনিক ওয়ার্ডের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের সাথে কাজ করছে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
না, আপনি বলছেন আপনি একদম ট্রান্সপারেন্ট ছিলেন এবং শতভাগ সৎভাবে আপনি কমিটিটা করেছেন, এখানে কোনো অন্যায় হয়নি, সেটাই তো।
আমি বলবো যে আমার তরফ থেকে, আমার সভাপতির তরফ থেকে অন্যায় হয় নাই, আমার তরফ থেকে, আমার সভাপতির তরফ থেকে কোনো অন্যায় হয় নাই। যদি অন্যায় হইতো, আমার এক সহকর্মী, আমি পরশুদিন যখন ঢাকা যাচ্ছি, আমাদের পাঁচ না স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নুরুল কবির পলাশ, ও দেখছে যে আমার কাছে টাকা নেই। তো ও একটা টাকা নাই মানি ব্যাগে দেখছি, ও একটা ছোটো ভাইকে, আমি ঢাকা যাবো যে ও কেমনে বুঝে ফেলছে, আমরা তো কারো বলে যাই নাই। ও একটা ছোটো ভাইকে বলছে যে ভাই তো ঢাকা যাবো নয়, টাকা নাই, গাড়ি ভাড়া দিতে হবে কিনা। ও আমারে বলছে আর কি যে আমি কই, ও আমার বলার পর আমি ওরা বললাম যে ফয়জন আমি হেঁটে ঢাকা যাবো, আমি কাউকে টাকা নেবো না।
আচ্ছা, আপনারা এই যে 18 বছর পর আপনারা এখন একটা সুন্দর একটা অবস্থানে আসছেন, ভালো একটা অবস্থানে আসছেন, কমিটি হচ্ছে সব ওয়ার্ডে থানায় কিন্তু একটা উৎসবমুখর পরিবেশ, সকলে ঐক্যবদ্ধ না হয়ে এই একজনকে একজনে মানে বিরুদ্ধে বিরুদ্ধে আচরণ করা, একজনের বিরুদ্ধে দোষ দেওয়া, এটি কি দলের জন্য অশনি সংকেত নয়?
আমরা পরশুদিন রাত্রে 12:30 বাজে ঢাকা থেকে আমার এবং উপস্থিতিতে আমাদের উপস্থিতি কমিটি ঘোষণা করা হয়েছে। কমিটি ঘোষণা করার পরে আমরা রাত্রে আমাদেরকে কেন্দ্রীয় নেতারা নির্দেশ দিয়েছে চিটাগং চলে যেতে, আমরা স্বাভাবিকলি আসছি। আসার পরে স্বাভাবিকলি গতকালকে আমরা স্বাভাবিকলি উঠছি এবং গতকালকে আমাদের 15টা থানার মধ্যে এবং 12টা ওয়ার্ড যে কমিটিগুলো দিয়েছে, প্রায় ম্যাক্সিমাম ওয়ার্ডে ম্যাক্সিমাম থানায় আনন্দ মিছিল করছে। আমি প্রতিবাদ মিছিল কোথাও দেখিনি কমিটির বিরুদ্ধে। তা আলহামদুলিল্লাহ এটা আমাদের একটা সফলতা।
না,
ওয়ার্ড কমিটিও সেম, মহানগর কমিটি সেম। হয়তো সিনিয়র জুনিয়রের ক্ষেত্রে একটু এলোমেলো হয়েছে। আমি যদি এটা বলি আপনি সিনিয়র হয়ে একবার বসে থাকবেন আজীবন খাবেন, তা তো হইতে পারে না। আপনি সিনিয়র হয়ে সিনিয়রের দায়িত্বটুকু পালন করেন।
তাইলে না আপনার মূল্যায়নটা ভালো হবে। আপনি সিনিয়র হয়ে আর দায়িত্ব পালন করবেন না, তাহলে আপনার ডিমোশন হবে না। ও হয়তো এরকম কিছু করছে।
আপনি এখন যারা নবগঠিত কমিটি আসছে, যারা আসে নাই, তাদেরকে একদম শেষ যে মেসেজ সেটা কি দিবেন আপনি?
আমি আমার জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগর শাখার 15টি থানা, 48টি ওয়ার্ডের এবং এই মহানগরের নেতৃবৃন্দকে বলবো, আমরা এখনও বিপর্যয়ের মধ্যে আছি। বিএনপি এখনও তার সমস্যা ওভারকাম করতে পারে নাই। দেশে একটা সুষ্ঠু নির্বাচন হয় না। আমাদের নেতা তারেক রহমান এখনও দেশে ফিরে আসে নাই। একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে একটা সরকার আসবে, সেই সরকারের নেতৃত্বে আমরা কাজ করবো। আমি সবাইকে বলবো ধৈর্য এবং মনোযোগ সহকারে সাংগঠনিক দায়িত্ব পালন করুন এবং কেউ কার বিরুদ্ধে মিথ্যাচার করবেন না। যদি মিথ্যাচার করেন, আমিও আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক সিদ্ধান্ত নিতে বাধ্য হব এবং সংগঠন নিতে বাধ্য হব। আর একটা বিষয় হলো এই আর একটা বিষয় হলো, যারা মূল্যায়িত হয়েছে তারা স্বাভাবিকলি দায়িত্ব পালন করেন, আপনারা সহযোগিতা করেন। ভবিষ্যতে এই থানা কমিটি আবার হবে, ওয়ার্ড কমিটি আবার হবে, মহানগর কমিটি, আপনারা মূল্যায়িত হবেন, অসুবিধা কি? আমি যেই কথাটা বলবো সেটা হলো সবাই পরস্পর পরস্পরকে সহযোগিতা করুন।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আপনাকে অনেক বিরক্ত করলাম। কেমন আছো বাবা?
ভালো আছি।
তোমার আব্বুকে চিনো? তোমার আব্বুর নাম কি?
এমডি জমিরুদ্দিন নাহিদ।
কি করে তোমার আব্বু?
রাজনীতি করে।
কেমন লাগে তোমার?
ভালো লাগে।
ভালো লাগে? তোমার আব্বু তো অনেক বড় নেতা, অনেক বড় পদে আছে। তোমার ভালো লাগে? স্কুলে কি বলে তোমাকে সবাই?
ফ্রেন্ড বলে।
আপনাকে ধন্যবাদ। তো দর্শক, আমরা আসলে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের যিনি সদস্য সচিব আছে জমিরুদ্দিন, ইঞ্জিনিয়ার জমিরুদ্দিন নাহিদ, ওনার বাসায় আসলে তাৎক্ষণিক এসে তাৎক্ষণিক আমরা কিছু মেসেজ আসলে দলের নেতাকর্মীদেরকে আসলে জানতে চাই। তিনি একটি কথা বলেছেন যে 18 বছর আমরা ধৈর্য ধরেছি, আর কয়েকদিন যদি আমরা ধৈর্য ধরতে পারি তাহলে এই দলটা কিন্তু অনেক দূরে এগিয়ে যাবে। তাই কাউকে কোনোভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন বা পেপার পত্রিকায় বলেন, কোথাও যাতে হেয় প্রতিপন্ন করে দলের বিরুদ্ধে আচরণ করা না হয়। যারা দলে আসছে তারাও যোগ্য, যারা আসতে পারে নাই তারা ভবিষ্যতে তাদের যোগ্যতার ভিত্তিতে কমিটিতে বা আহ্বায়ক কমিটিতে তারা চলে আসবে, এমনটা তিনি প্রত্যাশা করছেন। তিনি বলছেন এই দলকে সুসংগঠিত করতে স্বেচ্ছাসেবক দল অতীতে যেমন ভূমিকা রেখেছে ভবিষ্যতেও এমন ভূমিকা রাখবে, তিনি তেমনটাই আশা করছেন। আমি মোহাম্মদ রবিন হোসেন, একান্ত টিভির লাইভ আপডেট থেকে আপনাদেরকে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।